আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে উইন্টার স্পেশাল কিন্তু টপসের কালেকশন দেখাবো আজকে। সম্পূর্ণ ভিডিও থাকবে 200 টাকার উপর, তাই না?
মাত্র 200 টাকা। জি,
আমরা এই ভিডিও থেকে যাই নাও না কেন প্রাইস থাকবে কিন্তু সেম মাত্র 200 টাকা করে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ উইন্টার স্পেশাল, একটু মোটা কাপড়ের মধ্যে আসছে, উপরে খুব সুন্দর একটা কিন্তু তোমরা ডিজাইন পাচ্ছ।
এগুলো আপনি কারো কাছেই পাবেন না।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
আর এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ কত পড়তে পারবে?
বডি হবে 44, কেউ চাইলে আবার 36 করে পড়তে পারবে।
ওকে, মানে 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
36 থেকে 44 শুধু এই প্রোডাক্টটাই
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
কাপড় থাকবে 100% কটনের মধ্যে। নেক্সট একা থাকছে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে ফ্রেন্ডস, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা মোট 14টা কালার,
এটা আমরা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। খুবই রিজনেবলের মধ্যে কিন্তু এগুলো পরে পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা প্যান্ট তারপরে ইয়ার সাথে পরতে পারবে, প্লাজোর সাথে।
আচ্ছা, এখন এটা হবে আপনার গাউনের ভিতরে।
এগুলো গাউন ভাইয়া।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সিগিন কালারের মধ্যে থাকছে, একটু কামিজের মধ্যে নাইরা কাটের মধ্যে পাচ্ছ।
এটা কামিজের ভিতরে মাত্র 200 টাকা,
প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
এটাও কিন্তু 100% হলেও তোমরা কটনের মধ্যে পাবে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
আর কেউ চাইলে কিন্তু এক পিসও নিতে পারবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ তোমার হোলসেল প্রাইস, এই প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে।
মাত্র 200 টাকা।
এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
যেটা গাউন হবে এটাও 200 টাকা,
নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো এত সুন্দর, দুই সাইডে কিন্তু দুইটা প্যানেল থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
আর এগুলোর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটা সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা সর্বোচ্চ 42 পড়তে পারবে,
এটা সর্বোচ্চ 42 পড়তে পারবে। খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা। আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা কামিজের মধ্যে পাচ্ছ, বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোনে কাজ পাবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের মধ্যে থাকছে। এটারও কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে।
দাম মাত্র 200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
এই দামে এত সুন্দর সুন্দর ওয়ান পিস বাইরে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটাও 42 হবে।
এটা সর্বোচ্চ 42 পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা গাউনের মধ্যে পাচ্ছ।
সেটা পরে আরেকটা গাউন হবে, এটাও 200 টাকা,
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ফ্যাশনেবলের মধ্যে আসছে। এখানে খুব সুন্দর একটা বেল্ট পাচ্ছ, এটা টপস আর কি, খুবই নাইস।
যেটা টপসের ভিতরে,
প্রাইস থাকবে কত ভাই এগুলার?
এটাও মাত্র 200 টাকা,
এগুলারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, এই যে ডাবল লেয়ারে কিন্তু কাজ থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
এটাও তো কটনের মধ্যেই, তাই না?
এটাও কটন, জি,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। মানে ভাইদের এখানে তোমরা হিউজ পরিমাণে কিন্তু কালেকশন দেখতে পাবে, আর এক ভিডিওই অনেকগুলো কালেকশন তোমরা পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিরর কাটের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এটাও মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস কাট করা থাকবে, আমি একটা দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে। নেক্সট একা থাকছে ওয়াও, এই কালারটা ইন রিয়েলি এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা,
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
একটা কামিজ দেখাচ্ছি, এটাও নতুন আসছে আপনার, দেখেন, এটাও 200 টাকা,
নেক্সট একা থাকছে এই প্রিন্টের মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটার নিচে কিন্তু ভিউয়ার্স এত সুন্দর করে একটা লেজি প্যানেল থাকছে, এই যে খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
কটনের উপরে, দাম মাত্র 200 টাকা,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলো স্টুডেন্ট বাজেটে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটা তোমরা গাউনের মধ্যে পাচ্ছ। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, বুকের পশনে খুব সুন্দর করে ডলার পাতির কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এটাও মাত্র 200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে ভিউয়ার্স, এটা কিন্তু না নিলেই মিস হয়ে যাবে, এত সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটার মধ্যে প্রত্যেকটা কালারই কিন্তু একদম নজর কাড়া। নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
এটা একটা নায়রা হবে, এটাও 200 টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ। এটার বুকের পশনে কিন্তু কুশি কাটা লেস দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর এই লেসটা। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র 200 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর সব ডিজাইন ওয়ান পিস, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এটা কামিজের মধ্যে পাচ্ছ। এখন যেহেতু উইন্টারের মধ্যে তোমরা মনে করো যে এটার মধ্যে তিনটা কালার আছে তাই না?
জি, এটাও একটা কামিজ হবে, তিনটা কালার, জি, এটাও 200 করে।
আর এখন যেহেতু উইন্টার, এগুলা কিন্তু ডেনিম তারপর জ্যাকেটের নিচে পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসে।
আর লাস্ট ওয়ান হবে আপনার যে নায়রা কাটের ভিতরে, এটা আপনার 200 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে, বুকের পশনে নিচে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে।
মাত্র 200 টাকা।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 42 পর্যন্ত লম্বা পড়তে পারবে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পড়তে পারবে।
এটা ছিল লাস্ট ওয়ান,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।